নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে গোপু সোনার যেহেতু জন্মদিন, আর তোমরা দেখেছো সবাই আমি গোপু সোনার সিংহাসনটা বানিয়েছিলাম, এই যে। তো সেটা দেখে কিন্তু আজকে আমাদের এক পাশের বাড়ির কাকি, তার নাকি খুব পছন্দ হয়েছে, জানো তো। তো এখন আর কি এই গোপু সোনার সিংহাসনটা আর কি আমি বানাবো। হয়তো সেম সেম বানাতে পারবো না, কারণ সেম সেম জিনিস নেই, তো যেটুকু আছে সেটুকু দিয়ে বানাবো। আর আজকে কিন্তু ভিডিওটা ওটাই দেখাবো। আর হলো হয়তো তোমরা ভাববে দিদি আজকে সকালবেলা উঠে এত সাজছে কেন। আজকে যে গোপু সোনার জন্মদিন জন্যই আর কি স্নান টান করে পূজা টুজা দিয়ে একদম সেজে নিয়েছি। আজকে চেষ্টা করবো সারাদিনে আর কি সাজার, সেজে থাকার। আর হলো কে কে উপাস আছো কমেন্ট করে জানিও, আর আমিও কিন্তু উপাস আছি। তো সব রাধে রাধে আর জয় শ্রীকৃষ্ণ। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা চলে আসলাম কিন্তু এই যে সিংহাসন বানার জন্য। এই যে কার্ডবোর্ডের আর কি এটা দেখছো, এটা কিন্তু ওই যে অনলাইনে যে আমরা স্টিকারগুলো অর্ডার দিই সেই স্টিকারের যে কার্ডবোর্ডটা পেঁচিয়ে আসে, তো সেটাই। তো ওই যে কার্ডবোর্ডের আর কি পিসটা আমি 4 টুকরা করে নিলাম। আর এদিকে কিন্তু এখন আরেকটা কার্ডবোর্ডের পিস কেটে নিচ্ছি, আর নিয়ে কিন্তু এটাকে কিন্তু ভালো করে আটা দিয়ে আটকিয়ে দেব। আটকাবো ঠিকই, কিন্তু না এটা কিন্তু সঙ্গে সঙ্গে আটকাবে না। হয়তো তোমরা দেখবে যে আমি তাড়াতাড়ি করে করে দিচ্ছি। আজকে আমি কিন্তু সংসারের কাজগুলো দেখাচ্ছি না, আজকে শুধু এইটাই দেখাচ্ছি। কারণ জন্মাষ্টমী তো ঠিকই, কিন্তু জন্মাষ্টমীর দিনও কিন্তু কম বেশি কাজ থাকে বাড়িতে। তাও আজকে আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাস্তিরা আমার আজকে অনেক কাজ করে দিয়েছে, তার জন্যে আজকে একদম বাড়ির কাজটা আর কি শেয়ার করলাম না, আর আমি টুকটাক করেছি। তো একবারে এটাই দেখাচ্ছি। তো এটা কিন্তু আর কি আটা দিয়ে দিয়ে একটু করে আর কি 15-20 মিনিট রেখে রেখে কাজগুলো করে নিচ্ছি। কারণ কি এই আটাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শুকায় না, তো এর জন্যেই 15-20 মিনিট পর পর এই কাজগুলো করে নিচ্ছি। তো এই যে সবগুলো আমার চিপকানো হয়ে গেল। আর দেখো এখন কিন্তু সিংহাসনের শেপ ধরে গেছে। তো এই যে দেখো এখন কিন্তু এই যে খাতার পিসটা দিয়ে আর কি বানাচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার হাতের কাজ যে কারো এত ভালো লাগবে আমি কিন্তু ভেবেই একদম কি বলি অবাক, আর আনন্দও কিন্তু সেই। কারণ আমার হাতের কাজ যে কাকির এতটাই ভালো লেগেছে। আর গোপুর জন্যে আর কি, আমার গোপুর তো বানিয়েছি সিংহাসন, আবার কাকি বলছে আমার জন্য একটা বানিও। তাহলে আমার মানে কি বলি, আমার কিন্তু ভিতরটা খুব মানে খুশি লাগছে।
আর যেহেতু আজকে জন্ম অষ্টমী, তো আমি আমার গোপুর জন্য বানিয়েছি, আবার কাকির জন্যও বানিয়ে দিলাম। আর জানো তো, যখন কাকি আর কি সিংহাসনটা নিতে আসছিল তখন কিন্তু কাকি বলছিল খুব ভালো হয়েছে, আজকে কিন্তু গোপালকে এখানে আর কি বসিয়ে খুব সুন্দর করে সাজাবো। সেটা শুনে আমার আরও ভালো লাগছে। যাই হোক, গোপাল সোনার জন্য তো অত কিছু করতে পারি না। যাই হোক, আজকে জন্মাষ্টমীর দিন একটা ছোট্ট আমার কাগজের তৈরি বা আমার ফেলে দেওয়া জিনিসের তৈরি দিয়ে একটা সিংহাসন বানিয়েছি, আবার ওরাও খুব খুশি। তো এর জন্যে কিন্তু আজকে মনটা আমারও খুব খুশি। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সিংহাসন একদম তৈরি। তো বন্ধুরা, কেমন হয়েছে সিংহাসনটা কমেন্ট করে জানিও। আর দেখো, এখন আমার যে গোপুর সিংহাসন আর এই সিংহাসন প্রায় একই, ওই যে সব জিনিস তো একই ছিল না, তার জন্য এই ডিজাইনটা একটু আলাদা হলো। তো এরকম করে বানিয়েছি। তারপরে কিন্তু এই যে একটু ভিডিও শ্যুট করেছিলাম, আমার বড় মেয়ে আমার ভিডিওটা শ্যুট করে দিয়েছে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যা লেগেছে। তো সন্ধ্যাবেলা এখন কিন্তু এই যে আমি যতটুকু পারি সেই হিসাবে আমার গোপু সোনার জন্য একটু চকলেট নিয়ে এসেছি। আর আমার হাতের তৈরি এই যে এটা পঞ্চপ্রদীপ বলবো না, প্রদীপ বেশি দেওয়া আছে, 13টা দেওয়া আছে। তো সেই প্রদীপ দিয়ে ঠাকুরটাকে একটু বড়ে নিলাম। যেহেতু আজকে গোপাল সোনার আজকে জন্মদিন, এর জন্যে যতটুকু পেরেছি আর কি ততটুকু রাখার চেষ্টা করেছি বা ততটুকু করার চেষ্টা করেছি। আর বন্ধুরা, এই প্রদীপটাও কিন্তু আমার হাতে তৈরি করা, আর এই রাখি পূর্ণিমাতে করেছিলাম এই প্রদীপটা। তো আজকে কিন্তু এই গোপুসোনার এখানে জ্বালিয়ে ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো তো বন্ধুরা? বাড়িতে আমার গোপুসোনার কিন্তু এইভাবেই জন্মদিন পালন করা হলো। আর চলো এখন আর কি আমি আমার ভাসুরের বাড়িতে যাব। তো রেডি হয়েছি, এখন কিন্তু পরেছি শাড়ি। এসে দেখো এখন কিন্তু গোপাল সোনাকে স্নান করাচ্ছি। আজকে না বাড়িতে ভাসুর নেই, যাও নেই, তো এর জন্যে আর কি ওদের গোপাল ঠাকুরটা আমার ভরসায় রেখে দিয়েছে। তো এর জন্যে এসেছি। তো গোপালকে স্নান করিয়ে এই যে দেখো কাপড় ঠাপড় পরিয়ে দিয়েছি। চলো ওদের সিংহাসনে বসিয়ে দিই। ওদের জামা কাপড় পরিয়ে গয়নাগাটি পরিয়ে সুন্দর করে সাজিয়ে এখন কিন্তু আসনেও বসিয়ে দিলাম। তো দেখো এখন কিন্তু গোপাল সোনাকে অনেকটাই সুন্দর লাগছে।
ওদের বসিয়ে এই যে দেখো এখন কিন্তু পূজাটাও সেরে নিচ্ছি। তো বন্ধুরা জানি না ভিডিওটার ভয়েস আজকে কিভাবে দিচ্ছি আর কীরকম হয়েছে ভিডিওটা বলতেও পারবো না, কারণ আমিও উপাস আছি আর তার মধ্যে উপাসের শরীরেও কিন্তু অনেকটাই কাজকর্ম মানে চলছে। তারপরে এই যে এখন পূজা। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।